আসসালামু আলাইকুম, আমি নাসির, আমি আছি Any Kind of Information YouTube channel থেকে। আপনারা অনেকেই অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ রেলওয়ে ট্রেড অ্যাপ্রেন্টিসের। আজ আমি আপনাদের জানাবো বাংলাদেশ রেলওয়ে ট্রেড এ্যাপ্রেন্টিস দুই হাজার ষোলো এবং দুই হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কী কী পার্থক্য রয়েছে এই ব্যাপারে। প্রথমে বলে রাখি, বাংলাদেশ রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ষোলো সালে যেটি দিয়েছিল ট্রেড অ্যাপ্রেন্টিসে, সেটি হচ্ছে উনিশশো পঁচাশি সালের বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিধিমালা অনুযায়ী, এবং দুই হাজার চব্বিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এটি হচ্ছে দুই হাজার বিশ সালের রেলওয়ে নিয়োগ বিধিমালা অনুযায়ী। আমরা পার্থক্যগুলো দেখে আসি। প্রথমেই এক নম্বর হচ্ছে বয়স। দুই হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বয়সসীমা হচ্ছে ষোলো থেকে বিশ এবং দুই হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ, আর মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার সন্তান সন্তানদের জন্য হচ্ছে বত্রিশ। দুই হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা ছিল বাসা ভাড়া, মহার্ঘ ভাতা এবং হচ্ছে উৎসব ভাতা এগুলো পাবে না, শুধু পাবে হচ্ছে বেসিক বিশতম গ্রেড অনুযায়ী, প্লাস হচ্ছে যাতায়াত ভাতা, রেশন ভাতা, চিকিৎসা ভাতা, এই সমস্তগুলোই কিন্তু পাবে। এটি বেতনও ধরা হতো না, এটিকে ধরা হতো ভাতা হিসাবে। এবং দুই হাজার চব্বিশ সালের যে নিয়োগ বিধিমালা অনুযায়ী দিয়েছে সেখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে বিশতম গ্রেড অনুযায়ী বেতন হবে এবং কোনো কিছু পাবে না বা কোনো কিছু দিবে না এই ধরনের কোনো কিছু কিন্তু উল্লেখ করা নাই। শুধু লেখা আছে বিশতম গ্রেড অনুযায়ী তারা বেতন পাবে, এভাবে উল্লেখ করা আছে বিজ্ঞাপনে, আপনারা দেখতে পারবেন। দুই হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে বাংলাদেশ রেলওয়ে মেকানিক্যাল কোর এর হচ্ছে কোড অনুযায়ী হচ্ছে একের দুই এবং তিনের বি, এই অনুযায়ী বাংলাদেশ রেলওয়ের যে শিক্ষানবিশ বা ট্রেড অ্যাপ্রেন্টিসের যে নিয়োগটা হয় সেটির রুলস অনুযায়ী চার বছর প্রশিক্ষণকাল থাকবে। সন্তোষজনক হলে তারা চাকরিতে যোগদান করবে এবং সন্তোষজনক না হলে তারা চাকরি থেকে বাতিল বাতিল বলে গণ্য হবে। এবং চার বছর প্রশিক্ষণের পরে তাদেরকে স্কিল গ্রেড টু অর্থাৎ হচ্ছে ফিটার গ্রেড টু বা ইলেকট্রিক ফিটার গ্রেড টু, এই সমস্ত যে গ্রেড টু অর্থাৎ হচ্ছে পনেরোতম গ্রেড অনুযায়ী যে পদগুলো আছে মেকানিক্যাল ডিপার্টমেন্টের সেই পদগুলোতে আর্থিকরণ করা হয়। কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রজ্ঞাপনে অর্থাৎ নিয়োগ বিজ্ঞাপনে কিন্তু কোনো কিছু উল্লেখ করা নেই এমন যে তাদেরকে চার বছর ট্রেনিং হবে কিনা বা চার বছর পরে কোন পোস্টে প্রমোশন দিবে, এই ধরনের কোনো কিছু উল্লেখ করা নাই। শিক্ষাগত যোগ্যতা আগেও এসএসসি ছিল, এখনও এসএসসি আছে। আশা করি সবাই সাথে থাকবেন। ট্রেড এ্যাপ্রেন্টিস নিয়ে আরও ভিডিও দিব, কারণ হচ্ছে এটার কাজ বা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী কী হতে পারে সে বিষয় নিয়ে আরও দুটি ভিডিও থাকবে। আশা করি সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।